নমস্কার, Sarkari Nomad চ্যানেলে আপনাকে স্বাগত। আগে আজকে আমরা যাচ্ছি kazakhstan এর হিন্দু মন্দির, almaty র একমাত্র হিন্দু মন্দির ISKCON-এ। দুটো বাস ধরলাম হোস্টেল থেকে, একশো কুড়ি নাম্বার আর তারপর দুশো তেরো। তারপর আমি চলে এলাম এরকম গ্রাম্য এরিয়ায়, যেটা আপনি দেখতে পাচ্ছেন। পুরোপুরি ওয়ার্থ it. আমি জানি না অন্য কেউ এখানে যায় নাকি, কিন্তু আমি ডিসাইড করলাম যাওয়া যাক। সুন্দর এখানে পুকুর দেখতে পাচ্ছেন। এখান থেকে বাস থেকে নেমে আমার সাঁইত্রিশ মিনিটের মতন হাঁটা আছে, তিন কিলোমিটার কাছাকাছি রাস্তা। এমন না যে আমি আগে হাঁটিনি, এত রাস্তা এমন কোনো বড় ব্যাপার না, কিন্তু যে এক্সপিরিয়েন্সটা আমি পাচ্ছি এই এক্সপিরিয়েন্সটার জন্যই আমার আসতে হবে। পুরো গ্রাম্য এরিয়া। হ্যাঁ, দেখতে পাচ্ছেন এখানে ট্রেন যাচ্ছে, সুদূর প্রান্তে ট্রেন চলে যাচ্ছে। প্যাসেঞ্জার ট্রেন তো মনে হচ্ছে না, ওই পাশেরটা হয়তো প্যাসেঞ্জার ট্রেন হতে পারে। আমরা চলে যাই, এগোতে থাকি। এগেন আমি জানি না কবরস্থানের ভিডিওটা করা উচিত নাকি এখান থেকে। সামনে আমি হাইওয়ে দেখতে পাচ্ছি, মেন রোড। আমার কাছে শুধু জল আছে, আশা করি আমি ভেজিটেরিয়ান খাবার পাবো ISKCON-এ গিয়ে। যদি বন্ধ থাকে ISKCON, খুবই খুবই ডিসঅ্যাপয়েন্টেড হব। তা আমি এখানে ISKCON-এ যেতে হাঁটার সময় আমাকে একজন ট্যাক্সি অফার করলো।
Krishna, Krishna, one.
Krishna,
Krishna, one. Krishna, wo, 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 иди. Вот.
বাহ বাহ বাহ, অনেকে চেনে এই জায়গাটা, সবাই krishna krishna করছে। খুব সুন্দর জায়গা। আহা, রিভার দেখুন, রিভার বলে যায় না, ছোট একটা পুকুর। Explore the unexplored. তো আমরা এগিয়ে চলেছি ISKCON-এর দিকে। খুব জোরে হাওয়া চলছে, তো মনে হয় আমরা চলে এসেছি। দেখতে পাচ্ছেন এখানে শ্রী বৃন্দাবন ধাম, চারিদিকে খুবই সুন্দর দৃশ্য দেখা যাচ্ছে।
এখানে বলছে এইটা হচ্ছে মন্দির। ওয়াও, সো মন্দিরের ভিতর আমরা ঢুকে গেছি, সুন্দর ভিউ পাওয়া যাচ্ছে যেমনটা আপনি দেখছেন। আমি এখানে আর কারোকে দেখতে পাচ্ছি না, খুবই ছোট মন্দির, এমন কিছু দেখার নেই, কিন্তু ভিউ যেটা পাচ্ছেন ওইটাই দেখার জন্য আপনি আসতে পারেন। হ্যাঁ, বেঙ্গল থেকে এত দূর, ইন্ডিয়া থেকে এত দূর ওরকম মন্দির দেখতে পাবো আমি ভাবিনি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, I know I know, হ্যাঁ হ্যাঁ, হুম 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 হুম। ওয়াও, আমি ভাবতে পারিনি আমি এখানে এই এক্সপিরিয়েন্স করব। এইটাই হচ্ছে একটা ভালো ব্যাপার। চায়না শিপিং, চায়না থেকে কিছু আসে আমি জানি না।
উনিশশো নব্বইয়ের দশকে প্রতিষ্ঠিত এই কেন্দ্র আন্তর্জাতিক krishna ভাবনামৃত সংঘের অংশ। এখানে রাধাকৃষ্ণের মূর্তি, ভক্তিমূলক কীর্তন আর শান্ত পরিবেশ একদম মন ছুঁয়ে যায়। কলকাতার মতো এখানেও আরতি আর প্রসাদ পাওয়া যায়। almaty র ISKCON মন্দিরের কাছেই রয়েছে ভক্তদের ফার্ম কমিউনিটি। এখানে তারা জৈব চাষাবাদ করেন, শাকসবজি, ফল আর শস্য উৎপাদন করে নিজেরাই জীবনযাপন করেন। গোমাতা সেবা ও দুধ থেকে তৈরি নানা ভক্তিপূর্ণ প্রসাদও এখানে বিশেষ আকর্ষণ। প্রকৃতির কোলে এই ফার্ম শুধু কৃষিকাজ নয়, ভক্তদের আধ্যাত্মিক সাধনারও অংশ। এই জায়গাটা বিদেশ থেকেও একেবারে ঘরের অনুভূতি দেয়।
একটা ডগ হাউস আছে ছোট। হ্যাঁ, একটা কুকুরও থাকে, আমার যেতে ভয় করছে, জানি না কি কুকুর আছে।
হ্যাঁ, একটা পুকুরও থাকে, পুরোনো দিনের গাড়ি দেখতে পাচ্ছেন। সোভিয়েত সোভিয়েত টাইপের ফিলিং আসছে এখানে।
almaty র ISKCON মন্দিরে প্রতিদিন সকাল থেকে ভক্তিমূলক অনুষ্ঠান হয়। ভোরবেলা মঙ্গল আরতি দিয়ে শুরু হয়, এরপর ভগবত পাঠ, কীর্তন আর প্রসাদ বিতরণ। দুপুরে বিশেষ ভোগ আরতি হয় আর সন্ধ্যায় গৌর আরতি। ভক্তদের গান আর নাচে পুরো পরিবেশ একেবারে প্রাণবন্ত। সপ্তাহান্তে বড় আয়োজন হয়, কীর্তন, প্রবচন, নাটক আর ভক্তদের জন্য মহাপ্রসাদ। এখানে যে ফার্ম কমিউনিটির কথা বললাম, তারাও ওই বিশেষ দিনে পুজো, কীর্তন ও কৃষ্ণকেন্দ্রিক কৃষিকাজের প্রদর্শনী হয়। এখানে গেলে সময় একদম শান্তিমূলক পরিবেশে কেটে যায়।
এখানে মনে হয় কোনো অনুষ্ঠান হয়, কোনো অনুষ্ঠান করার জন্য রেখেছে। ভিউটা জাস্ট দেখুন, সুন্দর ভিউ পাওয়া যাচ্ছে এখানে। এই জন্যই এখানে আসা হয়। একজন বৃদ্ধ মহিলা, সে একটা কচুরি পেয়েছিল, সে আমার জন্য রেখে দিয়েছিল, কখন আমি নিই। আমি ভিডিও করলাম না, খাবার দাবার খেলাম ওখানে, প্রসাদ খেলাম। ব্রেড ছিল, সবজি ছিল, চাটনি ছিল, তরকারি ছিল, আপেল ছিল, অনেক সবই ছিল। খুব ভালো লাগলো আমার, খুবই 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 ভালো লেগেছে। আমি ওদেরকে বলেছি আমি দু বছর আবার আসবো, দেখা যাক, আমার তো আবার আসার ইচ্ছা আছে। নমস্কার, আপনাকে স্বাগত Sarkari Nomad চ্যানেলে। আমরা বেরিয়ে পড়লাম almaty থেকে কলকাতার উদ্দেশ্যে। এটা ছিল আমার হোস্টেল, আর আমি বেরিয়ে পড়ছি কারেন্টলি। সময় হয়ে গেছে আমাদের almaty ছেড়ে চার হাজার তিনশো উনচল্লিশ কিলোমিটার দূর কলকাতাতে, কলকাতার জন্য রওনা দেওয়া। খুবই এনজয় করেছি আমি almaty তে। এই শহর আমার সবসময় মনে থাকবে। আহ, অনেক পজিটিভ নেগেটিভ সব রকম অভিজ্ঞতা রইল আমাদের জন্য।
এয়ারপোর্টে যাই, টাকা এক্সচেঞ্জ হয়তো ওখান থেকে করবো, কারণ ডাইরেক্ট আমি ডলারে নেবো না, ভারতীয় টাকাতেই নেবো, কারণ ডলার নিলে আমাকে আবার ভারতীয় টাকাতেই কনভার্ট করতে হবে। এই শহর আমার মনে থাকবে। আবার বিদেশ ভ্রমণ হবে এক বছর পর কোনো অন্য সুদূর প্রান্তে। До свидания, Almaty. Надеюсь, мы встретимся снова.
Almaty ছেড়ে যাওয়ার কোনোভাবেই আমার মন ছিল না, ইচ্ছা করছিল আরও অনেক দিন থেকে যাই। এই ট্যুরটি আমার পুরো জীবনভর মনে থাকবে। অনেক কিছু শিখিয়েছে, অনেক কিছু অনুভব করিয়েছে। যখন ফিরছিলাম ফ্লাইটে বসে সুন্দর দৃশ্যর অনুভব করছিলাম, মনে হচ্ছিল মানুষের থেকে কতই মহান এই প্রকৃতি। দিল্লিতে ল্যান্ড করার সময় নিজের দেশে যে ফিরলাম সেটার একটা আলাদাই অনুভূতি। almaty আমাকে খুবই ভালোবেসেছে, কিন্তু নিজের দেশ নিজের দেশই হয়।
ওকে, সো দিল্লিতে ল্যান্ড করার পর বেশি টাইম পাইনি। কারেন্টলি আমি কলকাতার জন্য ডিপার্ট করছি।
ফ্লাইট যখন ধীরে ধীরে কলকাতার দিকে রওনা দিচ্ছিল তখন ঘরে ফেরার অনুভূতি খুবই দৃঢ় হয়ে গেছিল, কিন্তু সেই সাথে মনে হচ্ছিল সেই একঘেয়ে জীবন ফিরে আসছে। ঘুরে বেড়ানোর অনুভূতি আবার কবে ফিরে পাব, আবার কবে আমি বেরিয়ে পড়ব সেই অচেনা জগতের সন্ধানে। বাড়ি ফিরেও আমি আলমাতিকে খুবই মিস করছিলাম। এই কদিনে ওটাও আমার বাড়ি হয়ে উঠেছিল।
চার হাজার তিনশো উনচল্লিশ কিলোমিটার শেষ করে আমরা আমাদের ট্রিপ almaty থেকে কলকাতা শেষ করলাম। আবার দেখা হবে কোনো অন্য ট্রিপে। এখনের মতন গুড বাই।